একটি ব্যস্ত গ্রামের রাস্তায় প্রতিদিন অনেক মানুষের আনাগোনা। একদিন এক বৃদ্ধা মহিলা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ হোঁচট খেয়ে তিনি মাটিতে পড়ে গেলেন। তার হাতের ব্যাগটি ছিটকে দূরে পড়ল আর ব্যাগের ভেতর থেকে সব কিছু রাস্তায় ছড়িয়ে পড়ল। বৃদ্ধা উঠে বসার চেষ্টা করলেন, কিন্তু শরীরের ব্যথায় উঠে দাঁড়াতে পারলেন না। চারপাশে অনেক মানুষ ছিল, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকালো না। কেউ ব্যস্ততার অজুহাত দিল, কেউ আবার ভাবল, আমার কি দরকার সাহায্য করার। সবাই তাকে এড়িয়ে চলে গেল। বৃদ্ধার চোখে জল এসে গেল। তিনি মনে মনে ভাবলেন, আজকাল মানুষ এতটাই নিজের চিন্তায় ডুবে আছে যে অন্যকে সাহায্য করার সময়টুকুও নেই। ঠিক সেই সময় একটি ছোট ছেলে পাশ দিয়ে যাচ্ছিল। তার বয়স হবে 12-13। সে তার কাঁধের ঝোলা নিয়ে স্কুলে যাচ্ছিল। দূর থেকে বৃদ্ধাকে মাটিতে বসে থাকতে দেখে সে দৌড়ে এলো। ছেলেটি জিজ্ঞাসা করল, দিদিমা, আপনি পড়ে গেলেন? আপনার খুব ব্যথা পেয়েছে? বৃদ্ধা কষ্ট করে বললেন, হ্যাঁ বাবা, পা মনে হয় একটু মচকে গেছে। ছেলেটি কোনো দ্বিধা না করে বৃদ্ধার হাত ধরে তাকে সাবধানে উঠে দাঁড়াতে সাহায্য করল। তারপর মাটিতে ছড়িয়ে থাকা তার জিনিসপত্রগুলো কুড়িয়ে ব্যাগে ভরে দিল। বৃদ্ধা উঠে দাঁড়ালেও কাঁপছিলেন। তখন ছেলেটি তাকে রাস্তার পাশে একটি বেঞ্চে বসিয়ে দিল। সে দৌড়ে কাছের দোকান থেকে এক গ্লাস জল এনে দিল। জল খেয়ে বৃদ্ধা কিছুটা শান্ত হলেন। তার চোখে কৃতজ্ঞতার জল এসে গেল। তিনি মমতাময় চোখে ছেলেটির দিকে তাকিয়ে বললেন, বাবা, তুই আজ আমার জীবন বাঁচালি। সবাই আমাকে ফেলে চলে গিয়েছিল, কিন্তু তুই থেমে গেলি। তুই হাত বাড়িয়ে দিলি। তুই হয়তো জানিস না, কিন্তু এই ছোট সাহায্য আমার কাছে অনেক বড়। ছেলেটি লজ্জা পেয়ে মৃদু হেসে বলল, দিদিমা, আমি শুধু আমার দায়িত্বটাই পালন করেছি। যেদিন আমিও পড়ে যাব, আমিও চাইব কেউ আমাকে সাহায্য করুক। চারপাশের যারা এই দৃশ্য দেখছিল, তাদের মনে গভীর প্রভাব পড়ল। তারা বুঝল, একটি ছোট সাহায্যেও মানুষের মনে কতটা বড় ছাপ ফেলে যেতে পারে। বৃদ্ধা সেদিন শুধু শারীরিক সাহায্যই পাননি, পেয়েছিলেন মানবতার ছোঁয়া। আর সেই ছোট ছেলেটি সবার চোখে এক বড় শিক্ষা দিয়ে গেল। শিক্ষা: ছোট সাহায্যও অনেক বড় মূল্য রাখে। অন্যকে সাহায্য করা শুধু তার জীবন নয়, আমাদের মনকেও সুন্দর করে তোলে।
Let me guide you to revive the light.